একটা বোটের ভিতরে আপনার কতগুলো মাছ আটকে মানে জমা রাখতে পারেন?
জমা হিসাব করলে মাছ হিসাব করতে প্রায় আমি বলছি না আপনাকে 30 লাখ টাকা পর্যন্ত মাছ রাখতে পারে, 30 লাখ 35।
মানে কত মনের মতো, কত কেজির মতো, কত মন?
এগুলো মন টন হিসাব না, আমাদের এখানে ব্যারেল হিসাব।
মানে ব্যারেল হিসাব করেন আপনারা?
আর আমাদের এখানে মাপা মাছ বিক্রি করা কম, ওইখানে ফিশাইগার বিক্রি করে আর কি। আমরা এখানে টিয়া দিয়া দেয়, ফিশাইগার বিক্রি করে।
বুঝছি।
একটা মানুষের দাম দৈনিক বেতন হচ্ছে 1000 টাকা। মাঝির বেতন হচ্ছে প্রায় 7 থেকে 8 হাজার। যদি মাছ পাই 30, 25, 26, 28, 29, 40 লাখ।
আর কি যে এবার এসে 30 ধরা যায়।
না না, এভারেজ দিয়ে ধরতে হলে আপনাদেরকে 7, 8, 9, 10 এরকম করে হয়তো ধরতে
হ্যালো আসসালামু আলাইকুম, welcome back to my another blog. ঠিক আছে, তো আজকে আমরা আসছি এখন নাজিরটেক। এখন নাজিরটেক কেন আসলাম বা এর কারণটা কি, এখানে আসলে আপনারা যা যা দেখতে পারবেন এইগুলো সম্পূর্ণ আপনারা এই ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করবো।
হয়তো তোর অনুমতি মারে
যারা কিনা কক্সবাজার আসছেন ঘুরতে, আপনারা সবাই হয়তো ওইদিকে আপনার হিমছড়ি বা ইনানি ওইদিকে চলে যান, কিন্তু এই নাজিরটেক আসলে যে কতটা সৌন্দর্য দেখতে পারবেন এটা হয়তো আপনারা কখনো চিন্তা করতে পারেন নাই। তো এটা আমি আপনাদেরকে মানে দেখানোর চেষ্টা করবো। নাজিরটেক মানে কক্সবাজারের এই পাশে মানে শেষ জায়গা, তারপর আর কোনো জায়গা নাই, ওইদিকে আর কোনো প্লেস নাই। ঠিক আছে, তো এটা আপনারা আমি দেখানোর চেষ্টা করবো, অবশ্যই ভিডিওটা দেখেন, আশা করি ভালো কিছু দেখতে পারবেন। আর এখানে নাজিরটেকে যে সবচেয়ে বেশি আকর্ষণ যেটা, সেটা হলো শুটকি। এখানে আপনার মাছ, টাটকা মাছ এনে শুটকি করা হয়, সেটা তো অবশ্যই দেখাবো, তো অবশ্যই দেখতে থাকেন।
পানি যতটি মাছ।
আর কি যত মাছ পাইব মাছ পরিমাণ হয়ে গেলে পড়বো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম কেন।
মানে একটা নৌকা 10 দিন পর পর আসে।
এই মাছ যদি না পাই 10 দিন আগে, আর যদি মাছ পাই 7 দিন, 6 দিন, 7 দিন, 8 দিন, 9 দিন, এভাবে চলে আসে।
এক একটা বোটে কয়জন লোক যায়?
এখানে বড়গুলো যায় প্রায় 25 জন পর্যন্ত যায়, 25-26 জন পর্যন্ত যায় ভাই।
আর কি 15 দিনের আপনাকে খাওয়া দাওয়া যা লাগে সব কিছু থেকে নিয়ে যান।
সব কিছু নিয়ে, সব কিছু নিয়ে।
ভালো মতো টাইনেন মামা, ভালো মতো। হ্যাঁ,
মামা একটা বোটে আনুমানিক কয় লাখ টাকার মাছ আছে?
যদি মাছ পাই 30, 25, 26, 28, 29, 40 লাখ।
আর কি যে এবার এসে 30 ধরা যায়।
না না, এভারেজ দিয়ে ধরতে হলে আপনাদেরকে 7, 8, 9, 10 এরকম করে হয়তো ধরতে পারবে।
তাহলে তো আপনার মাসে কোটি কোটি টাকা ইনকাম।
না, খরচ বেশি।
না, খরচ হয় কেমন দাদা ভাই?
খরচ আছে না,
কেমন খরচা হয়?
একটা বুটে এখান থেকে বাইর হতে 6 লাখ টাকা লাগে।
এন থেকে আপনাকে বোট সাইডে নদীতে যাবেন, এনে অনুমতি লেগে 6 লাখ দিয়ে যেতে।
ওই যে জ্বালানি টালানি,
না না, বাজার সাজার করতে বাজার একটা মানুষের দাম দৈনিক বেতন হচ্ছে 1000 টাকা
ও বাজার
একজন 1000 টাকা হাজিরা মানে।
হাজিরা,
হ্যাঁ,
হাজিরা
25 জন মানুষ।
হুম
25,000
তো তারপরে মাঝির বেতন হচ্ছে প্রায় 7 থেকে 8 হাজার একদিনে,
একদিনে ধরেন 5,000ই ধরলাম।
হুম
না আর বেশি।
এর কেউ ধরেন করলে হের মুখে
আচ্ছা এবার এসে ধরেন যদি
হ্যাঁ,
ধরবেন আর উপরে দিলে হের মুখে।
15 দিন থাকে, এবার এসে
একটা মাঝির এখানে বেতন হচ্ছে 16 লাখ, 9 মাসে
16 লাখ, 9 মাসে 16 লাখ টাকা হেরে দিতে হইব।
দিতে হবে,
এটা এই মাছ ধরুক না ধরুক দিতে হইব।
দিতে হবে। এসব কন্ট্রাক্টের মতন।
মানে কন্ট্যাক্ট করে নেয় এরা 9 মাসের কন্ট্যাক্টে।
হ্যাঁ, কন্ট্রাক্টের মতো। এগুলো হচ্ছে আমাদের এখানে হচ্ছে দৈনিক হিসাব না, মাস হিসাব। 9 মাস।
তারপর আপনাদের এক একটা বোটে তো প্রায় 20-25 লাখ টাকার জাল যায় না, জাল যে জালগুলি যে লোন,
হ্যাঁ, জাল এগুলো একটা জাল 1 লাখ টাকা।
এর একটা জাল 1 লাখ টাকা।
হ্যাঁ,
আনুমানিক আপনারা তো 20টা 25টা জাল লইয়া যান।
না বেশি না, 15টা 16টা এরকম থাকে।
15-16টা জাল লয়ে যান আর কি।
হুম
এগুলো যে এই যে নদীতে ছাড়েন, এটা রিয়ে রাখেন কিভাবে আর কি?
হুম হুম। এগুলো বুড়ো জায়গা আছে গুছ, এগুলো আমরা গুছ বলি, লোয়ার গুছ আর কি।
হ্যাঁ,
এগুলা বুড়ো রেখে দিই, এখানে বুড়ো থাকে, এই সাগরের গাড়া পড়ে আর কি, মেশিনের মাধ্যমে গাড়ি।
এগুলা জাল কি মামা নিজের আপনাদের হাতে তৈরি না এগুলা?
এগুলো আমাদের হাত তৈরি, মানে আমরা এগুলো মানে ঠিক করি আর কি, কিন্তু এগুলো বানাইছে মেয়েরা, ওই যে বাঁশখালী একটা মেয়ে ওরা বানায় আর কি।
ও আচ্ছা আচ্ছা।
আচ্ছা,
এগুলার কি জাল বলে?
এগুলো বিঙ্গি জাল বলে।
ভেঙ্গি যা
ডেঙ্গি জাল।
হ্যাঁ, বিঙ্গি জাল।
মানে এই জালের ভিতরে সব ধরনের মাছ আটকায়।
সব মাছ, লইট্টা মাছ, ফাইসা মাছ, পোকা মাছ, ছুরি মাছ, মানে যে কোনো ছোটো মাছ, চিংড়ি মাছ, ইচা মাছ, সবগুলো এখানে আর কি।
আজকে বাইরে বা না ভোরবেলা বাইরে আহ কোন সময়? রাত্রে?
হ্যাঁ,
যাক ভালোই সুন্দর।
ভাই আপনার কি সাংবাদিক?
না, আমরা মাছ ধরুম তোমার লগে।
মাছ মাছ
মাসে তো যাবে 1000 টাকা তোর বেতন দেবো।
মাছ মাছ
না, আমার বেতন লাগবে না, আমি খালি ধরুম যা দেখুম।
আপনাদের সাথে যাওয়া যাবে না, নৌকায় যায় মাছ ধরা যায় না।
পারিব পারিব দাঁড়াইব
হ্যাঁ, কতদিনের জন্য যাওয়া যাবে? মানে একদিন?
না, আর তো দেখা দিত মানে আজ সরি I
তোমার 1000 টাকা বেতন দিব, তুমি শুনো নাই? তোমার 1000
দাঁড়া টাকা বেতন দিন, দাঁড়া দাঁড়া।
না, বেতন নিব না, এমনি থাকবো, এমনি ফ্রিতে।
বেতন লাগবে না, আমরা খালি দেখুম আর তুমি এনজয় করুম, খালি ধরুম টাটকা বড় বড় মাছ।
ও।
এই যে বিমান যা, বিমান যা, বিমান যা,
এই
ওই যে বিমান যা, এই যে
এয়ারপোর্ট ওই পাশে দেখছেন? আমি যে এখন নাজিরহাট আছি, ঠিক আছে, নাজিরঘাট। তো এখানে আপনার মেন যেটা হয় সেটা হলো এখানে আপনার মাছ ধরা হয়। এখানে আপনার শত শত আপনার এই যে পাশ দিয়া যে দেখতেছেন শত শত এখানে প্রতি সকালবেলা আর কি বোট থাকে, মাছ ধরা বোট। এরা এক একদিন আপনার এসে যে 7 দিন বা 9 দিন এত দিনের জন্য মাছ ধরতে যায়। এই 7 দিন 9 দিনের আগে আর আসে না কেউ, যদি কখনো এর আগে মাছটা ওইরকম পাওয়া যায় তাহলে আসে, তাছাড়া মানে 7 দিন 9 দিন পর পর আসে। এই যেগুলো প্রতিদিন মানে সকালবেলা যখন আপনারা আসবেন এই জায়গায় নাজিরঘাট, তখন আসলে সকালবেলা অবশ্যই আসবেন। সকাল আসলে আপনার এই বোটগুলো দেখতে পারবেন, মাছ ধরার বোট। তাছাড়া আর কি দেখা যায় না, কারণ সব বোট সকালে এসে আবার তখনই চলে যায় মাছ দিয়ে, আপনার নতুন বোট চলে যায়। এগুলো সব আসে, এগুলো সব মনে হয় আবার কালকে হয়তো বা আজকে বের হয়ে যাবো এই বোটগুলো সব। এখানে আসলে আপনার সবচেয়ে বেশি দেখতে পাবেন তারা কীভাবে মাছ ধরে বা তাদের মানে মাছ ধরতে গেলে কী কী যাবতীয় জিনিসপত্র লাগে, এগুলো সব আপনারা অবশ্যই ধারণা পেয়ে যাবেন মেন যেটা, ঠিক আছে। আর তারা কী পরিমাণ কতটুকু মাছ ধরে, মানে এতদিন 9 দিনের বা 7 দিনের এরকম জার্নিতে যায়, যার পরে কী পরিমাণ মাছ ধরে সেটাও অবশ্যই জানতে পারবেন, বুঝতে পারবেন। আর সবচেয়ে বড় জিনিস কি, নাজিরঘাট এখানে আপনার শুটকির জন্য সবচেয়ে বিখ্যাত। আপনারা কক্সবাজারে আপনার সমুদ্র বিচ থেকে হয়তো শুটকি মুটকি কিনবেন, ওইখান থেকে এইখান থেকে শুটকি কিনলে তার চেয়ে বেশি ভালো হবে, কারণ এখান থেকে আপনার টাটকা শুটকি কিনতে পারবেন। আর এখানে সমুদ্রে কোনো ঢেউ নাই, একদম নীরব সমুদ্র। আর এই পাশে আপনার হলো এয়ারপোর্ট যেটা কক্সবাজারের, এই পাশে আপনার সমুদ্রের বিচ, এটা সমুদ্র, কিন্তু এখানে কোনো ঢেউ নাই, একদম নীরব।
ঠিক আছে, এখানে দেখলে বোঝা যাবে না যে সমুদ্র, আসলে এটা নদীর মধ্যে দেখা যায়, ঢেউ নাই এর জন্য, কিন্তু এটা অরিজিনাল একটা সমুদ্র শেষ, সমুদ্র শেষ মাথায় নাজিরা ঘাট, ঠিক আছে। ঠিক আছে, এই পাশে আর কোনো ইয়া নাই, এখানে সমুদ্র সমুদ্র। কি মাছ ধরার পরে দেখা?
দাতিনা মাছ ধরো, দাতিনা মাছ, ফোকা মাছ, দাতিনা মাছ আর ফোকা মাছ,
হ্যাঁ,
দাঁতিনা মাছ বলতে ওই যে
ওই সাগরের তেলাপিয়া এটা।
সাগরের তেলাপিয়া, ওই যে আমরা ক্যাটফিশ ওইরকম জাতীয় দাঁতিলা মাছ।
ও সাগর, ও আচ্ছা, মানে পাইছেন না একটা এখন পর্যন্ত?
না, পাই নাই এখনো, আসি দে ঘন্টা দুয়েক, এখনো পাই নাই।
আইছেন কখন? 2 ঘন্টা দুই দাঁড়াইছেন, এখন একটা পায়।
প্রায় সময় পাওয়া যায় না, কোনোদিন পাওয়া যায়, কোনোদিন পাওয়া যায় না। মাছের কি একটা সিকিউরিটি আছে এটা,
মানে এই যে এত ঢেউ ঢেউ, তারপরেও নৌকা মুখা যাইতেছে আইতেছে, তারপরেও মাছ পাওয়া যায়।
যে
তারপরেও পাওয়া যায়। এখানে মনে করেন মাছের ময়লা খাওয়ার জন্য মাছ আসে তো।
মাছে ওই যে ফালাই ফালাই দেওয়া, আপনার কি দিয়ে মানে কি দিয়ে দেন, আধারটা দেন কি?
আমরা চিংড়ি মাছ দিয়ে।
চিংড়ি মাছ, মানে ওই মাছের চিংড়ি মাছ খুব খায় বেশি বড়শি দিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
মামা কি মানে প্রতিদিন কাজে এটা? হ্যাঁ,
না প্রতিদিনকার মাছ আজ শখের বিষয়, শখ লাগছে আছে
মানে এমনি শখের বিষয় আর কি আসেন এদিকে।
আমরা তো দেখা যাচ্ছে বড়শি দিয়ে আপনার ফালাই, বড়শিতে একটা টুন থাকে, আপনাদের এখানে কোনো টুন মুন কিছু থাকে না।
না। টুং থাকবে না, টুংটা হাতের উপর।
মানে এটা আপনার ওই যেটা ফালাইছে একবার পানি মাটিতে, মাটিতে রয়েছে।
হ্যাঁ, মাটিতে গেছে, মাটিতে গেছে,
ও
মাছ
তখন মাছে টানবে।
তখন এখানে আমরা বুঝতে পারবেন।
আমি বুঝতে পারবো। আপনি এখানে ধরেন, আমি তোমাকে দেব,
সুতাটা ধরে, সুতাটা ধরে, সুতাটা ধরে।
এই যে এরকম টান দেবো, ও তাহলে তখন টান দিলেই মাছ আর এসে পড়বো।
এরকম টান দেবে। হ্যাঁ,
বুঝতে পারছি। সিস্টেমটাও একটু অদ্ভুত, মানে আমাদের ওইদিকে তো এই সাগর সাগরটা কোনো আমরা এই সিস্টেম এত কিছু জানি না।
তোমরা তো তোমাদের ওখানে পুষ্পিনী আছে, পুষ্পিনী
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
সরব বান, এখানেও সরব বাই অনেকজনে, ওই ওদিকে আছে সরব, সরব বাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এটা আপনাদের এখানে সিস্টেমগুলো একটু অন্যরকম, সুন্দর।
হ্যাঁ, না এখানে তো সরব লাগে না, এখানে হাতের উপর মাছে টান দেবে।
হুম,
এই মামা আসলেন কখন?
আসছি 12টার দিকে আসছিলাম।
মাছ কেমন ওরকম?
এখন পর্যন্ত একটা উপায় নাই, পাই যাবেন বাবা ইনশাল্লাহ।
এখন জোয়ার খাওয়ার জন্য আশা করি বসে রয়েছি।
ইনশাল্লাহ পাই যাবেন। ঘাট আসলে আপনাদের এখানে বিভিন্ন মাছ ধরার সিস্টেম দেখতে পারবেন, যেগুলো আপনারা হয়তো আগে কখনোই দেখেন নাই। তো এখানে এসে আমি অনেক কিছু দেখলাম, অনেক কিছু শিখলাম যে মাছ কেউ ধরতেছে, আমরা যেরকমভাবে মাছটা ধরি ওরকমভাবে না, টোটালি একটু ভিন্নভাবে মাছ ধরে, ঠিক আছে। তো দেখতে থাকেন, আরও অনেক কিছু দেখাবো আপনাদেরকে। এখানকার মানুষদের মানে কীভাবে তারা মাছটা ধরে, কেমনে কী করে, শুটকি মুটকি এভরিথিং আর কি দেখানোর চেষ্টা করবো, দেখতে থাকেন। কীভাবে মাছটা ধরতে যাবেন নাকি? ও,
মানে আমি ভাই একটা জিনিস দেখলাম আর কি, মানে এই জায়গায় মানুষ খুবই পরিশ্রম করে, মানে পরিশ্রমটা আর কি অনেক বেশি হয়ে যায়। আর তারা দেখতেছে মনে করেন যে
আসলে তারা এখানে খুব পরিশ্রম, কারণ এত বড় বড় জাল আপনার সাগরের পানিতে ঢেউয়ের মধ্যে যে টাইনা উঠাইতে হয়, এটা উঠাইতে গেলে অনেকটা পরিশ্রম, অনেকটা কষ্টের সাধ্যের কাজ, অনেক শক্তির প্রয়োজন, ঠিক আছে। আমরা আপনি এগুলো সচরাচর পারবো না, কারণ এই যে ছোটো মোটো আপনার টান দিলে আমরা হয়ে যাবে না এই বিষয়টা। বিষয়টা কি, এই এত সাগরের তোল থেকে মাছ ইয়াগুলো আপনার জালগুলো কীভাবে টানা টানা তুলতেছে, এটা কিন্তু খুব সহজলভ্য কাজ না, এটা খুব কঠিন একটা কাজ। তারপরে তারা কীভাবে করতেছে, মানে এই যে জীবনযাপনটা খুবই অন্যরকম, মানে আমাদের সাধারণ মানুষের মতো এত সহজ সরল না। এরা আর কি পরিশ্রম করে সবসময়, পরিশ্রমের উপর তাদের জীবনযাপনটা কাটতেছে। আরও অনেক কিছু জানতে পারবেন তাদের সম্পর্কে, অবশ্যই কন্টিনিউ করতে থাকেন। রিসোর্ট মিসোর্ট আছে নাকি এমনি
হ্যাঁ, রিসোর্ট আছে, হাজার হাজার আপনাদের মতো ট্যুরিস্ট যায়, হাজার হাজার। সকাল হলে কি প্রায় 200 জন 300 জন লোক যায়, আবার বিকাল হলে চলে আসে।
টুরিস্ট? রাতে থাকা যায় না?
একদিন থাকিয়া তারপর দিন চলে আসে।
ও, মানে একদিন থাকে এখানে চলে আসে।
হ্যাঁ,
আপনাদের এখানে মানে কয়জন করে নিয়ে যান? মানে একজন গেলেও কি 1500 টাকা নাকি ফুল কিলো 1500 টাকা?
একজন হনো লোক যায় না মামা এখানে।
ধরেন আমি যদি একাও যাই তারপর আপনার 1500 টাকাই দিতে হবে।
অবশ্যই দিতে হবে মামা, কেন হনো লোকাল বোট নাই মামা।
আর যদি আমি আর আপনি যদি আপনার ফুল নিয়ে যান তারপর 1500 টাকা।
হ্যাঁ, ফুল বলতে ধরো আপনারা ধরো 6-7 জন হয়েছে, আমি 1500 টাকা। আবার যদি লোক যদি বেশি হলে মামা আমার কিছু বাড়াই দিতে হয় আর কি মামা।
হ্যাঁ, বুঝতে পারছি।
হ্যাঁ মামা,
না, ওই জায়গাটা এখন পর্যন্ত আমাদের প্রিপারেশন নাই তো, আমরা যদি কখনো আসি আপনি যাবো না, ঠিক আছে?
জি, ওই অসুবিধা নেই, আসলে আবার যাবেন।
হ্যাঁ অবশ্যই, যে যাই না গেলাম নতুন যে ওইখানে সোনাদিয়া দ্বীপে যাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে যে এরকম শুটকির মল আছে, শুটকির দোকান আছে।
আচ্ছা ঠিক আছে। ওই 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 পাশেও
হ্যাঁ হ্যাঁ, এখন এখন লোক নিয়ে চলে আসি না।
ও, রাত থাকার মতো জায়গা আছে এখানে?
হ্যাঁ, রিসোর্ট আছে এখানে মামা।
ও আচ্ছা ঠিক আছে, যদি কখনো যাই অবশ্যই আসবো।
জি জি জি, কখনো যদি যান আমার কাছে এখানে চলে আসবেন, আমার টুয়াই ধরবেন মামা।
ঠিক আছে আমার। আচ্ছা ওকে।
আমি অন্য নৌকা লাইয়ে আপনাদের থেকে 3000 4000 টাকা চাবো মামা, আমি শুধু 1500 টাকা চাইতেছি দি মামা, যেটা রিকভারি আমার তেল খরচ যাবে 800 টাকা, আমি সম্পূর্ণ খরচ মিলে পাবো 800 টাকা মামা, আসা যাবা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
খবর তো নাই। ইবা হন ভাই দিবে।
মামা এই একটু দেখতাম।
ফালান ফালান।
তো এই ছিল আজকে নাজিরাটেকের মানে ভিডিও। তো এখানে আপনার নাজিরাটেকের ভিডিও, এখানে এই ভিডিওর মধ্যে আপনারা অবশ্যই দেখতে পারলেন যে কীভাবে এখানকার মানুষজন মাছ টাছ ধরে বা তাদের জীবনযাপন বা কেমন, তারা কীভাবে কী করে, এখানে আপনারা জাল কীভাবে বুনে বা তাদের জাল টল কেমন দেখতে হয়, নৌকাগুলো কেমন, ফিশিং বোটগুলো কেমন, কখন আসতে পারে, সব কিছু তো অবশ্য দেখতে পারলেন। তো এরপরে আমরা এখন দেখাবো আপনাদেরকে পরবর্তী পার্টে, এটা হলো যে নাজিরারটেকের যে মানুষগুলো যে শুটকি করে কীভাবে করে তারা, এগুলো আপনারা দেখাবো এই পরবর্তী পার্টে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী পার্টে আপনারা দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ও কমেন্টস করবেন। আর কী কী ধরনের ভিডিও চান অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন, আমরা সেগুলো দেওয়ার চেষ্টা করবো। আর হ্যাঁ, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাই দেবেন। আল্লাহ হাফেজ।